ভারত শান্তির নীতিতে বিশ্বাসী, তবে সেই শান্তির পরিবেশ অক্ষুণ্ণ রাখার জন্য কখনো কখনো শক্তির প্রয়োগ প্রয়োজন হয়ে পড়ে। অপারেশন সিঁদুর প্রসঙ্গে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। কৃষ্ণ জন্মাষ্টমী, যাকে গোকুলাষ্টমীও বলা হয়, এটি একটি হিন্দু উৎসব যা প্রতি বছর আসে। পঞ্চাঙ্গ বা হিন্দু ক্যালেন্ডার অনুসারে এটি শ্রাবণ মাসের অষ্টমী দিনে পড়ে। ত্রিপুরা যাদব মহাসভার উদ্যোগে শ্রীকৃষ্ণ মন্দিরে ৭৪তম শুক্রবার কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী বলেন, সব ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম পালন করবে, এটাই স্বাভাবিক। তাছাড়া শান্তি সম্প্রীতি অক্ষুণ্ণ থাকলে দেশ তথা রাজ্যের উন্নয়ন ত্বরান্বিত হয়।
যে ভগবানের রূপ সব জায়গায় আছে। আমরা চাই যে সমাজ পরিবর্তনের মাধ্যমে আমরা সব জায়গায় আমরা আজকে শাসনভারে আছি, সেই পরিবর্তন শান্তি সম্প্রতি যদি আমাদের ত্রিপুরাতে থাকে, সারা ভারতবর্ষে থাকে, তবেই কিন্তু আমরা দেশ যেমন যেভাবে এগিয়ে যাচ্ছে, আমরা রাজ্যও কিন্তু সেভাবে এগিয়ে যাচ্ছে। একটু আগে আমার পূর্ববর্তী বক্তা উনি বলেছেন যে যখন যখন এই পৃথিবীর মধ্যে যখন অত্যাচার যখন বেড়ে যায়, তখনই যে বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছে। এবং এখানেও আমরা সবাই জানি যে আজকের এই যে শ্রীকৃষ্ণ ঠাকুরের যে জন্ম, যে আজকে জন্মাষ্টমী,
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, ভারত শান্তির নীতিতে বিশ্বাসী, তবে সেই শান্তির পরিবেশ অক্ষুণ্ণ রাখার জন্য কখনো কখনো শক্তির প্রয়োগ প্রয়োজন হয়ে পড়ে। অপারেশন সিঁদুর প্রসঙ্গে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
আমাদের যারা ইয়াং জেনারেশন, তাদের জন্য আমরা রাজ্যেতে এমন একটা রাজ্য আমরা তৈরি করতে চাই যাতে করে ওনার একটা সুন্দর রাজ্য আমরা উপহার দিতে পারি। কারণ আমরা জানি যে বহু বছর ধরে এখানে অধর্ম কাজকর্ম হয়েছে। আমরা চেষ্টা করছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রধানমন্ত্রী হলেন, তারপর দেখুন 2014-র পর থেকে দেশের যে আস্থা বিশ্বাস সেটা হয়েছে। শান্তি আমরা চাই, কিন্তু মাঝে মাঝে শান্তির জন্য অনেক সময় সেই মাননীয় প্রধানমন্ত্রী এবার যে অপারেশন সিন্দুর, যে মাঝে মাঝে সেটাও করতে হয়, শক্তিরও কিন্তু দরকার পড়ে, শান্তির জন্য শক্তিরও প্রয়োজন। তো অনেকে যদি মনে করে যে মানে শক্তি না হলেও চলবে, শুধু ভালো ভালো কথা বলবো সেটা না, শান্তির জন্য, মানুষের ভালোর জন্য অনেক সময় শক্তিও আমাদের ধারণ করতে হয় এবং সেই কাজটা আমাদের সরকার এবং আমরা সবাই মিলে সেই কাজটা আমরা করছি। আমরা সবাই জানি যে কৃষ্ণাষ্টমী বলা হয়, গোকুলাষ্টমী বলা হয়, অষ্টমী রোহিণী বলা হয়, শ্রীকৃষ্ণ জয়ন্তী ইত্যাদি নামে আজকের দিনটা এখানে পালন হয়।
এদিন কৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে ত্রিপুরা যাদব মহাসভার উদ্যোগে বসে আঁকো প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার দিলেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এদিন কচিকাঁচারা কৃষ্ণ সেজে এই কৃষ্ণের জন্মাষ্টমীতে অংশগ্রহণ করে। পাশাপাশি এদিন অনুষ্ঠান মঞ্চে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
রায় রিয়াংশুকে মঞ্চে ডাকছি। গ।
Bureau report, News Vanguard.